আজকের ভিডিওতে আমরা দেখব OnePlus 12 A to Z সব কিছু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
ডিজাইন। OnePlus 12-এর ডিজাইন এক কথায় premium. Curved glass back, metal frame আর বড় Camera মডিউল এটাকে খুব স্টাইলিশ করেছে। ব্যাটারি। এই ফোনে আছে 5400 এমএএইচের বিশাল ব্যাটারি। একদিনের বেশি হেভি ইউজেও সহজেই ব্যাকআপ দেয়।
ক্যামেরায় OnePlus 12-এ আছে 50 MP Sony LYT 808 main, 64 MP periscope telephoto, 48 MP ultra wide। Photo এবং ভিডিও দুটোই ফ্ল্যাগশিপ লেভেল।
ডিসপ্লে। 6.82 ইঞ্চির LTPO AMOLED display, 120 hertz refresh rate, 2K resolution, 4500 nits brightness। এক কথায় চোখ ধাঁধানো ডিসপ্লে।
এক্সপিরিয়েন্স। OxygenOS 14 ব্যবহার করার এক্সপিরিয়েন্স খুব smooth and clean, no lag, no junk apps। Fast charging, 100 watt SuperVOOC, মাত্র 25 মিনিটে প্রায় 100% চার্জ। ওয়্যারলেস চার্জিংও আছে।
গেমিং। Snapdragon 8 Gen 3 থাকায় পাবজি, সিওডি, গেনশিন ইম্প্যাক্ট সব আলট্রা গ্রাফিক্সে smooth.
Hit control. Advance cooling system থাকার কারণে লম্বা সময় গেম খেললেও phone খুব বেশি গরম হয় না।
IP65 rating থাকায় পানি আর ধুলো থেকে মোটামুটি সুরক্ষিত।
3.5 mm জ্যাক নেই, কিন্তু স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি দারুণ।
কিবোর্ড ও টাইপিং এক্সপিরিয়েন্স ভালো, আর হ্যাপটিক ফিডব্যাক অনেক প্রিমিয়াম ফিল দেয়।
Lens quality. Hasselblad tuning থাকার কারণে ন্যাচারাল কালার আর পোর্ট্রেট শট খুব সুন্দর আসে।
মাল্টিটাস্কিং। 12 জিবি বা 16 জিবি র্যাম থাকায় একসাথে অনেক অ্যাপ চালালেও কোনো সমস্যা নেই।
Network. 5G supported, WiFi 7 plus Bluetooth 5.4 থাকায় কানেক্টিভিটি একদম future proof.
OS update. OnePlus দিচ্ছে 4 বছর অ্যান্ড্রয়েড আপডেট, 5 বছর সিকিউরিটি আপডেট। লং টার্ম ইউজের জন্য ভালো সিদ্ধান্ত। Performance. Snapdragon 8 Gen 3 মানেই top class performance. Daily use থেকে হেভি টাস্ক সবই স্মুথ।
কোয়ালিটি। বিল্ড কোয়ালিটি একদম ফ্ল্যাগশিপ লেভেলের। হাতে নিলে প্রিমিয়াম ফিল পাবেন।
RAM and storage. LPDDR5X RAM, UFS 4.0 storage, super fast speed.
Security. In display fingerprint খুব ফাস্ট, ফেস আনলকও ভালো কাজ করে। Touch response. Touch sampling rate অনেক বেশি, গেমিং আর স্ক্রোলিং খুব রেসপন্সিভ।
User interface: OxygenOS clean, simple আর ফাস্ট। Samsung বা xiaomi থেকে অনেকেই এটাকে প্রেফার করে।
Video recording 4K 60 FPS, Dolby Vision support, vlogging and content ক্রিয়েশনের জন্য দারুণ।
ওয়েট প্রায় 220 গ্রাম হওয়ায় হালকা না, কিন্তু ব্যাটারি আর ক্যামেরার জন্য acceptable.
X factor: camera, performance আর ফাস্ট চার্জিং, এই তিনটা OnePlus 12-এর আসল এক্স ফ্যাক্টর।
আপনি যদি চান flagship performance, best camera, super fast charging, তাহলে OnePlus 12 অবশ্যই কনসিডার করতে পারেন।
ফাইনাল ভার্ডিক্ট: OnePlus 12 নিঃসন্দেহে 2025 সালের সেরা অ্যান্ড্রয়েড ফ্ল্যাগশিপ ফোনগুলোর একটি। দাম একটু বেশি, কিন্তু যা পাচ্ছেন তা ওয়ার্থ it.
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology 49 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।